তবে বিচ জোন্স বিচের মিডলে অবস্থিত। নিউ ইয়র্কের জ্যামাইকা জেকসন হাইটস এবং ওজোন পার্ক থেকে তবে বিচে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। উইকেন্ডে যদি এই বিচে কেউ যায় তাইলে সাধারণত টিকিট ফি দিতে হবে থার্টি টু ফিফটি ডলার্স। উইকডেসে এই বিচে অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রি, সো উইকডেসে যাওয়াই ভালো। প্রতিদিন এখানে আছে ফ্রি কনসার্ট। এই বিচটা অনেক সুন্দর, সব বয়সী মানুষ এই বিচে আসতে পারেন। যারা এই বিচে আসে বেশিরভাগ মানুষ হাতে করে চেয়ার এবং বসার জন্য চাদর নিয়ে আসে। অনেকেই বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসে এখানে। এই বিচটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় সারাদিনই খোলা থাকে। এই বিচের ভেতরে রয়েছে একটি রেস্টুরেন্ট সার্ফ শ্যাক, যেটা সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এটা সানসেট দেখার জন্য অনেক সুন্দর একটা বিচ, যেখানে বেশিরভাগ মানুষ আসে সানসেট দেখার জন্য। কেউ এই বিচে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকেন, কেউ দুপুর থেকে রাত পর্যন্ত, আবার কেউ শুধুমাত্র সানসেটের এক ঘন্টা আগে চলে আসেন শুধুমাত্র সানসেটটা উপভোগ করার জন্য। বেশিরভাগ সময় এখানে ফ্রি কনসার্ট দেখতে পারবেন। উইকেন্ডে আসলে আপনাকে টিকিটের জন্য পে করতে হবে around ten dollars to fifty dollars. এখানে রয়েছে বিশাল পার্কিং এরিয়া, যেটা সম্পূর্ণ ফ্রি। এই বিচে সন্ধ্যার পর না থাকাই ভালো, কারণ সন্ধ্যার পর ড্রাইভ করা এই রাস্তায় একটু বিপজ্জনক। এখানে রয়েছে গোসলের জন্য সুব্যবস্থা। সো যারা সমুদ্রের পানিতে নামবেন, নেমে উঠার পর গোসলের জন্য আপনাকে আর কষ্ট করতে হবে না। আল্লাহ যদি বাঁচায় রাখে আমাকে, ইনশাআল্লাহ আমি আগামী চার থেকে পাঁচ বছর পর তবে বিচের আরেকটা ভিডিও বানাবো। পাঁচ বছর পরে তবে বিচের ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অনেক বাঙালি ভাইরা ফুচকা বিক্রি করতেছে, ঝালমুড়ি বিক্রি করতেছে এবং এইখানে আপনি পাবেন সিগারেট, সিঙ্গারা, সমোসা, মামা হালিম। এবং গেটের পাশে কিছু বাঙালি ভাইরা দেখবেন দাঁড়িয়ে থাকবে, যে এই গেট দিয়ে যাবে তাকেই একটি করে কার্ড ধরিয়ে দেবে।
So what? I'm six four and I'm a hundred pounds. I typically approve my.